হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Ranu vlogs-এ সবাইকে আরও একবার welcome. আর আমি এখানে আজকে নিয়ে চলে এসেছি একটা আরও ভিডিও নিয়ে, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। এখানে আমি প্রথমে চালের গুঁড়োটা চেলে নিলাম। তারপরে এখানে ওই যে রুলি ময়দা বা আরেকটা কি যেন বলে কলের, যাই হোক ময়দাটা আমি চেলে নিলাম। তারপরে একটু দিয়ে দিব গমের ময়দা। এখানে ওই যে গম মিল, আমাদের ধান কোটা মিল থেকে আমাদের গমের ময়দাটা কিনে আনি 5 কেজি করে। সেখানে আনা হয়েছিল ব্যাগে, তার জন্য ঢালা হয়নি। এই যে বালতিতে আমরা ময়দার আটাটা রাখি সেটাতে ঢেলে নিচ্ছি। আর এরপরে আমি ময়দাটাও দিয়ে দিব একটু। আর ওখানে আমি করব তালের বড়া আজকে। প্রথমে দিয়েছিলাম চালের গুঁড়ো অল্প সামান্য, তারপরে দিয়েছিলাম ময়দা অল্প একটু, তারপরে এবার দিব আমি আটা, গমের আটা। এটা অল্প সামান্য দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটা আমি গণেশের নিয়ে নিয়েছি। এখানে আমি ওই গণেশের একটা সুজি নিয়েছি, সেই সুজিটা 10 টাকা প্যাকেট, সেটা নিয়েছি আমি। ওটা গোটা পুরোটা দিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দিব চিনি। চিনিটাও রেখেছিলাম, আমাদের আজকে নিরামিষ খাবো তো, তার জন্য চিনিটা এবার দিয়ে দিলাম। চিনিটা আমি দেখছিলাম যে মোটা আছে না পাতলা, আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আর এবার চিনিটাও ঢেলে দিলাম। চিনিটা আমি একটু বেশি দিচ্ছিলাম, কারণ আমরা মিষ্টি খেতে ভালোবাসি ওই জন্য। আর যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম অনুযায়ী দিবেন। আমি এখানে মিষ্টিটা আবারও দিয়ে দিলাম, চিনিটা। আর অনেকে চালে গুড় দেয়, গুঁড়ো দিতে পারেন। আর তারপরে আমি দিয়ে দিলাম এখানে তালের রসটা। তালের রসটা আমার যা করেছিল সকালবেলা পুজো দেওয়ার জন্য, যে ঠাকুর ঘরের জন্য করেছিল, সেখানে অনেকটা হয়ে গেছিলো, সেটাই বেঁচেছিল, ওটাই আমি আবার আমাদের দুপুরবেলা মানে আমাদের আটা মাখার জন্য নিয়ে চলে এসেছিলাম। তারপরে আমি তালের রসটা ভালো করে ছেঁকে দিয়ে দিলাম, পরিষ্কার করে বাটি থেকে মুছে দিয়ে দিলাম সম্পূর্ণ। তারপরে আমি আটাটাকে ভালো করে কষলে কষলে মেখে নিব। দেখেন আমার হাতেও লেগে গেছে পুরো হাতটাতে মাখার জন্য।
এই যে দেখেন কিভাবে মাখছি। এবার দেখেন আমি সম্পূর্ণ অনেকটা প্রায় মাখা হয়ে গেছে।
নাও, এটা ধরতাম ধরো, আমাকে ধরতে একটু।
এবার করে আমি মাখার পরে আবার আসছি তোমাদের সামনে। অনেকক্ষণ মাখার পরে এসেছি। একটু মেয়েকে ধরিয়েছিলাম ক্যামেরাটা, মেয়ে এদিক আর ওদিক করছিল, আমি এই যেখানটায় ভালো করে মেখে নিলাম আবার কষলে কষলে। এখানে মাখা হয়ে গেছে। এবার আমার দেখেন পুরো কমপ্লিট মাখাটা। এই যে তালের আটাটা বড়া করার জন্য। তারপরে চলে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা অনেকক্ষণ হয়ে গেছে গরম হওয়া, গরম করতে বসিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তেলটাও দিয়ে দিব। তেলটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা দেখতে পাচ্ছেন ধোঁয়া ছুটে গেছে, গরম হয়ে গেছে। এখানটা আমার তেল প্রচণ্ড গরম হয়ে গেছিলো, আর প্রথমটা একটু লাল বেশি হয়ে গিয়েছিলো, তার জন্য আমি গ্যাস কমিয়ে কমিয়ে পরেরগুলো ভেজে নিচ্ছিলাম। এই যে সুন্দর ফুলে উঠেছে। এবার আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম সবগুলোকে।
পরে
এইভাবে আমি সবগুলো ভেজে নিব এক এক করে।
পরে হাত হাত দিবি না এখন। এখন বলছি ভিডিও করছি, ওরে ফোন লেগে গেছে।
তারপরে আবারও দিয়ে দিয়েছি এই যে। এবার আমার সম্পূর্ণ ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এবার যে এই যে দেখেন কি সুন্দর আমার এক গামলা হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলো বাই, টাটা।